দর্শক, গুজব ছড়ানো হয়েছিল যে ধানমন্ডি 32-এ কিন্তু আয়নাঘর পাওয়া গিয়েছে। আসলে এটি কতটুকু সঠিক আমরা একটু বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ, আপনাদের সঙ্গে রয়েছি আমি মিরাজউদ্দিন। আপনারা কি কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। একটু দেখানোর চেষ্টা করব যে বিষয়টি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে ধানমন্ডি 32-এ আয়নাঘর পাওয়া গেছে। আসলে এটি কতটুকু সঠিক আমরা এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করবো। আসলে বিস্তারিত আসলে কি আসলে কতটুকু সঠিক সেটি কিন্তু দেখানোর চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে রয়েছি, যেমনটি দেখতে পাচ্ছেন আমরা একেবারে নিচে চলে আসছি। এটি কতটুকু সঠিক যেমনটি দেখতে পাচ্ছি এখানে। ভাই, এটি আসলে কি, অনেকে বলছেন যে এটি আয়নাঘর, বা একটু যদি বলতেন। একটু কয়েকজনের সঙ্গে একটু কথা বলবো দেখি। দর্শকের নিচে আসলে নেটওয়ার্ক সংযুক্ত না থাকার কারণে আমরা কিন্তু ভিতর থেকে চলে আসছি। অনেকে বলছেন যে এটি একটু
পানি।
আসলে অনেকে বলছে এটি আয়নাঘর, অনেকে বলছে ভাই আপনি তো নিচ থেকে আসলেন, আসলে কি দেখছেন একটু যদি বলতেন। ভাই, নিচ থেকে তো আসলেন, কি দেখলেন আসলে কতটুকু সঠিক, বা অনেকে বলছে যে এটি আয়নাঘর।
তো নিচে বেসমেন্ট অনেক, এখানে তিনতলার মতো হবে,
আচ্ছা, এটা কোনো ধরনের মানে আয়নাঘর টর এরকম কিছু না, কি মনে হয়?
এরকম হতে পারে। এখনো প্ল্যান তো এরকম ভাবে সাকসেস হয়নি।
আচ্ছা আচ্ছা, দেখ জি ভাই, ভাই একটু বলেন, ভাই ভাই একটু বলেন তো ভিতরে কি দেখেছেন বা? আচ্ছা আচ্ছা, দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন যে অনেকে বলছেন যে এটি আয়নাঘরের মতো তৈরি করা হচ্ছে, অনেকে বলছেন যে গুজব। আসলে আমরা দেখানোর চেষ্টা করছি, তবে ভিতরে প্রবেশ করার পরে কিন্তু নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা ভিতর থেকে কিন্তু চলে আসছি। তবে যেমনটি আমরা আমাদের চোখে পড়েছে যে এটি গাড়ি রাখার জায়গা অর্থাৎ বেসমেন্ট, সেই জায়গাটির মধ্যে কিন্তু নিচে অনেকগুলো কিন্তু পানিও রয়েছে, অনেকগুলো পানিও রয়েছে। তবে ভিতরে গুজব, এক প্রকার বলা যাচ্ছে যে গুজব ছড়িয়েছে, বলা যাচ্ছে যে ধানমন্ডি 32-এ কিন্তু আয়নাঘরে এমনটি কিন্তু গুজব ছড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এটি আলোচনা এসেছে। তবে সাধারণ মানুষেরা কিন্তু ভিতরে প্রবেশ করার পরে কিন্তু অনেকে বলছেন যে এটি আসলে সাধারণত গাড়ি রাখার জায়গা, অনেকে বলছেন যে হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সুড়ঙ্গ রয়েছে অনেকগুলো।
ভাই একটু কথা বলি, কি মনে হলো দেখে? দেখে কি মনে হলো?
আমার কাছে মনে হলো যে আমি এটা তো এই আয়নাঘরের মতো মনে হলো আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এই সাধারণত বিল্ডিংগুলোর মধ্যে এরকম কি থাকে কিনা, কি মনে হয়?
তো বাকিটা আল্লাহ জানে। এরকম তো থাকে না, হয়তো আন্ডারগ্রাউন্ড থাকবে, নিচে ফ্লোর থাকবে লেভেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো আমার কাছে আয়নাঘরের মতো মনে হয়।
আচ্ছা আচ্ছা
এছাড়া তো অন্য কোনো কোনো দাগ কোনো কোনো কিছু নাই, এরকম কিছু কিছু সেলাপ করে রাখছে, নিচে গর্ত, পুরো আয়নাঘরের মতো।
কিন্তু এই মানুষকে রাখা।
আচ্ছা আচ্ছা। দর্শক, অনেকে বলছেন যে এর আগেও কিন্তু বিভিন্ন জায়গায় তারা গিয়েছেন এবং বিল্ডিংগুলো কিন্তু এরকম আসলে হওয়ার কথা না, কিন্তু এই বিল্ডিংটি কিন্তু ব্যতিক্রম, যার কারণে কিন্তু অনেকেই সন্দেহ করছেন যে এটি আয়নাঘর হতে পারে। আমরা আর একটু দু একজনের সঙ্গে একটু কথা বলবো যে ভাই একটু কথা বলি, কি মনে হয় আপনার কাছে, এটা কি আসলে আয়নাঘর?
জি ভাই,
এটা কি আসলে আয়নাঘর, কি মনে হয় আপনার কাছে?
কেমন ফার্স্ট টাইম আসছে এখানে,
আচ্ছা, এরকম বিল্ডিং এর মানে সাধারণত যে অনেকগুলো বিল্ডিং থাকে, সেই জায়গায় কি এরকম এরকম পরিবেশে বা এরকম গর্ত কখনো দেখেছেন কিনা?
অনেক গভীর, এখন ধরা যেতে পারে এটা আয়নাঘর হইতে পারে,
আচ্ছা আচ্ছা, সন্দেহ করছেন তাই তো?
সন্দেহ করতেছি।
আচ্ছা, দর্শক যেমন দেখতে পাচ্ছেন যে অনেক নারীরা কিন্তু এসেছেন এই কথা শোনার পর।
এগুলো দেখতে বোঝা যায় যে এগুলো ছেলেদের, স্কুলের ছাত্রদের।
আর কি কি দেখতে পাইছেন আপনারা একটু বলবেন?
দেখি দেখি ভাই কি হয়েছে, ভাই ভাই কি হলো
এগুলোই প্রমাণ করে যে এখানে আয়নাঘর সাদৃশ্য কোনো কিছু ছিল।
ভাই, আপনি কি কি দেখেছেন একটু যদি বলতেন।
এইখানে যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এইখানে যে এতগুলো ফ্লোর আছে নিচে, এটা বোঝার কোনো ওয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা যখন এখানে আসছি, আসার পরে রক্ত দেখতে পাইছি বিভিন্ন জায়গায়, মানুষের কাপড় চোপড় পরে আছে, বিভিন্ন খাদ্যদ্রব্যের প্যাকেট পরে আছে এবং জুতা পরে আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জুতা পরে আছে, হ্যাঁ, এরকম অনেক কিছুই আমরা পাইছি। এবং টর্চার করার জন্য লাঠি সোটা অনেক কিছু এখানে দেখছি আমরা। তো এই বিল্ডিংটাকে, এটাকে কোনোভাবেই পার্কিং স্পট।
দর্শক যেমনটি শুনেছিলেন একজন প্রত্যক্ষদর্শী, তিনি যেমনটি বলেছিলেন যে সরজমিন ঘুরে তিনি বলছেন যে এই জায়গার মধ্যে স্কুলের শিক্ষার্থীদের প্যান্ট, জুতা, এছাড়াও তিনি রক্ত দেখতে পেরেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে কয়েকজন মহিলারা তারা এসেছেন এই জায়গায় দেখার জন্য। আমরা যেমনটি দেখতে পাচ্ছি পুরো পরিবেশ কিন্তু এবং একবারে নিচের ফ্লোর, কিছুক্ষণ পর পর কিন্তু বড় বড় আকারে সুড়ঙ্গ রয়েছে। একটু আপু একটু কথা বলি, অনেকে বলছেন যে এটি আয়নাঘর, আপনার কি মনে হয়? আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু অনেক বাজে অবস্থা, এখানে মানুষ কি করে রেখেছে, মানে আয়না ঘরে মানুষকে মেরে ফেলাইছে, ছোট বাচ্চাদের কাপড় চোপড় দেখা গেছে, এগুলো ভালো না আসলে।
আসলে এটা দেখার পর কি মনে হচ্ছে যে এটার সাথে আসলে আয়নাঘরের কোনো সম্পৃক্ত আছে কিনা, কি মনে হচ্ছে?
অনেক খারাপ মনে হয়েছে যে এই জায়গায় হলো গিয়ে শেখ হাসিনাকে এখানে ওনাকে এরকম করে রাখা উচিত।
এটা কি আয়নাঘর মনে হচ্ছে নাকি সত্যি নাকি গুজব মনে হচ্ছে?
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। তবে আমরা একটু দেখানোর চেষ্টা করি যে ভিতরের অংশটুকু কেমন। ভিতরে কিন্তু গোলাটে পানি দেখা যাচ্ছে। সাবধান পড়ে যাবে। সাধারণ উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গায় দেখার জন্য কিন্তু এই মুহূর্তে ভিড় করছেন এবং ভিতরে কিন্তু তারা প্রবেশ করছেন। তারা অনেকে মনে করছেন যে এটি গাড়ি পার্কিং করার জন্য ব্লেসমেন্ট, এবং অনেকে মনে করছেন না এখানে শিক্ষার্থীদের যেহেতু প্যান্ট এবং জুতা পেয়েছে সেজন্য অনেকে বলছেন যে এখানে অনেকে কিন্তু মারধর করা হতো, এমনটাই অভিযোগ করছেন এখানে দেখতে আসা সাধারণ মানুষ। যেমনটা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আসছে ভিতরে। আসলে কি অনেকে কিন্তু গুজব ছড়িয়েছিল যে এখানে আয়নাঘরের কথা, অনেকে কিন্তু গুজব ছড়াচ্ছে। আমরা একজন কথা বলবো, আপু একটু কথা বলে আসলে কি দেখেছেন ভিতরে? অনেকে বলছেন যে এটি আয়নাঘর, আপনার কি মনে হয় দেখে?
আমি আসলে বুঝতে পারিনি, আমি বেশি দূর যাইনি তো, এই পর্যন্ত দেখে এসেছি।
আচ্ছা ঠিক আছে। যেমনটি শুনছিলেন একজনের সঙ্গে, ভাইয়া একটু কথা বলি, ভিতরে তো গেলেন, কি মনে হলো? অনেকে মনে করছেন যে এটি আয়নাঘর, আপনার কাছে কি মনে হলো?
এখন তো শুনতেছি আয়নাঘরের মতন, যদি আয়নাঘর না হয়ে থাকে, হ্যাঁ আয়নাঘরের জন্য প্রস্তুত করা হইতেছে, এরকম হতে পারে, যেহেতু কাজ রানিং আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে অনেক সন্দেহ করছে, এখান থেকে বালিশ পাইছে, কাঁথা পাইছে, জুতা বালিশ পাইছে, এবারে শুকনার রশি পাইছে, রক্তওয়ালা, এগুলা পাওয়া গেছে শুনতে পাইছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, যেমনটি শুনেছিলাম কয়েকজন সাধারণ মানুষের কাছে, তারা বলছিলেন যে ভিতরে বালিশ, এরপরে যে শোয়ার যে ব্যবস্থা, কম্বল সব বিভিন্ন জিনিসই কিন্তু তারা দেখতে পেয়েছেন এবং তারা বলছেন যে এটা আয়নাঘরের মতো কিন্তু প্রস্তুত করা হচ্ছে, এমনটা কিন্তু তারা বলছেন। তবে এই মুহূর্তে কিন্তু ভিতরে অনেকে প্রবেশ করছেন। যেমনটা দেখতে পাচ্ছেন যে আমরা আর কয়েকজনের সঙ্গে একটি কথা বলবো।
দর্শক, গতকালকে কিন্তু ভাই একটু কথা বলি, কি দেখেছেন? অনেকে বলছেন যে একটু কথা বলেন, অনেকে কথা বলছেন না, আরো কয়েকজন ভিতরে অনেকে আছেন, আমরা বের হলে আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। একটু ভাই একটু কথা বলি, এই যে ভিতরে ছিলেন দীর্ঘক্ষণ, বা কি দেখলেন, কি মনে হলো?
না, আমি ভিতরে যাই নাই, আমি ভিতরে যাই নাই।
জানাই ভাই একটু কথা বলা যাবে? বড় ভাই একটু কথা বলি। হ্যাঁ, অনেকে কথাই বলছেন না, আবার অনেকে কথা বলছেন একটু।
কত পানি হবে কেউ জানে না।
ভাই আপনি তো ঘুরলেন অনেকক্ষণ, ভিতরে দেখলেন, কি মনে হলো? অনেকে বলছেন যে এটি আয়নাঘর, আপনার কি মনে হলো দেখে?
তো আমার তো ওইরকমই মনে হয়, আয়না ঘরের ওর ভিতরে কি শব্দ করে কিছু।
আচ্ছা, কি কি দেখেছেন আপনি?
খুব ভয়ানক জায়গা।
হ্যাঁ,
এখানে তো খুব ভয়ানক জায়গা দেখতেছি, দেখলাম আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আসতে সবাই ঢুকতেছে দেখি।
এইখানে সম্ভবত কাউকে মেরে ফেলা হয়েছে। আমরা যতটুকু আমি ঘুরে দেখলাম এখানে টয়লেট করছে, এইখানে সম্ভবত কাউকে মেরে ফেলা হয়েছে,
জি জি, আবার বলেন, আবার বলেন।
অনেক লোক মারছে, কাউকে না।
কারণ এখানে জুতা পাওয়া গেছে, এরপরে পোশাক পাওয়া গেছে এবং প্যান্টের পকেটে একটা চিরুনি পাওয়া গেছে, যেগুলো স্বাভাবিকভাবে বোঝা যায় যে একজন ছাত্রের হতে পারে এগুলো। এবং এখানে সম্ভবত তাকে কয়েকদিন রেখে টর্চার করা হয়েছে, যে কারণে এখানে প্রস্রাব পায়খানা সব এখানে করছে এবং সব সিম্বল এখানে আছে এবং রক্তও আছে এখানে।
আচ্ছা
এবং এটার নিচে কিন্তু আরো ফ্লোর আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, যেমনটি শুনেছিলেন কয়েকজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে আমরা কথা বলছিলাম, তবে অনেকে এই মুহূর্তে তারা ভিতরে ঢুকছেন, আসলে ভিতরে কি আছে দেখার জন্য কিন্তু তারা উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এই জায়গার মধ্যে কিন্তু ভিড় করছেন। ভাই কই যাচ্ছেন, কই যাচ্ছেন, কি দেখতে যাচ্ছেন?
দেখে আসি, দেখে আসি। কি বলে আসি।
আচ্ছা, উৎসুক জনতা কিন্তু ক্রমান্বয়ে কিন্তু বাড়ছে, শুনেই কিন্তু তারা চলে আসছেন। আসলে এখানে অনেকে বলছেন যে এটি আয়নাঘরের মতো প্রস্তুত করা হচ্ছে, অনেকে বলছেন না এটি গাড়ি পার্কিং এর যে প্লেসমেন্ট সেটি। যেমনটি আমরা একটু একজনের সঙ্গে কথা বলবো। ভাই একটু কথা বলি, বড় ভাই, বড় ভাই একটু কথা বলি।
এটা দেখা কম মনে হইল, আয়নাঘরের বেশি ভয়ঙ্কর। যে দিকে গেছে ওই বুঝতে পারবে, মানে মৃত্যু আপনি সরাসরি নিজের চোখে দেখতে পারবেন যে মানে কতটা ভয়ঙ্কর এই বিষয়গুলো। মানে আপনি তাকাইলে মনে হয় যে মৃত্যু আমার সামনে, এতটা ভয়ঙ্কর ভাবে এগুলো করা হয়েছে। আর এগুলো ছোট থেকে এই বাড়িতে অনেক আসছি আমরা, অনেক ঘুরছি টিকিট কেটে, কখনো এগুলো টের পাই নাই, কখনোই বুঝতে পারি নাই। বুঝতে পারছি কত সুন্দর বাড়ি করছে, কত সুন্দর সবকিছু, কিন্তু মানে বুঝাই যায় নাই যে এখানে আয়নাঘর বা কোনো কিছু একটা মানে গোপনীয়ভাবে রাখা হয়েছে। বাইরে থেকে আমি মানে স্কুল বাং দিয়ে সবসময় এদিকে এসে ঘুরতাম, যেটা সত্যি কথা। 4 ঘন্টা 5 ঘন্টা এখানেই আড্ডা দেওয়া হইতো আগে, কিন্তু কখনো টের পাইনি। পুরা বাড়ি ঘুরতাম আমরা সবসময়, আসতামই খালি ঘুরতে।
এখন দেখে আপনার কি মনে হলো কি আসলে?
এখন দেখে মনে হইতেছে দ্বিতীয় আয়নাঘর এটা।
এই ছাড়া আর কিছুই মনে করেন নাই ভাই। দেখে আমার হাতটা এখনো কাঁপতাছে, মানে এতটা ভয়ঙ্কর ভাবে এই জিনিসগুলো রাখা হয়েছে। মানে মানুষের সৌন্দর্যের ভিতরে লুকিয়ে থাকে না ভয়ঙ্কর জিনিস মানুষের মনে, তো এই সৌন্দর্যের ভিতরে লুকিয়ে ছিল এই ভয়ঙ্কর জিনিসটা।
হ্যাঁ
মানে এটা মানে কি বলবো ভাই, কল্পনার বাইরে ভাই। আমার এখন হাত পা কাঁপতাছে ভাই ভয়ে এটা দেখে।
ভাই একটু একটু এদিকে আসেন ভাই। হ্যাঁ ভাই একটু কথা বলি, কি দেখলেন ভিতরে?
দেখলাম নিচে আন্ডারগ্রাউন্ড করছে আর কি।
অনেকে অনেকে অভিযোগ করছেন যে এটি আয়নাঘর, বা আসলে কি কতটুকু সঠিক, কি মনে হচ্ছে আপনার?
কি মনে হচ্ছে দেখি আসলে?
দেখে এটা বোঝা যাচ্ছে না কি মনে হচ্ছে।
2 থেকে 3 তলা এরকম কার পার্কিং এ
আর কোনো অপশন নাই, নিশ্চয়ই কোনো কিছু আছে একটা ভিতরে, কোনো রহস্য আছে অবশ্যই।
তাই 2 থেকে 3 তলা আসলে পানি এখানে হঠাৎ করে এত পানি আসার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এত পানি আসলো কারণটা কি? হ্যাঁ,
এটা কি কোনো বুঝতে পারছেন কিভাবে পানিটা আসলো?
না না, এটা কোনো রহস্য আছে, কোনো রহস্য জড়িত আছে।
ভাই আপনি একটু বলেন তো, এই যে ভিতরে তো আপনি ঘুরলেন, কি মনে হলো? অনেকে মনে করছেন যে এটি আসলে আয়নাঘর, আপনার কি মনে হয়?
আমারও তো তাই মনে হচ্ছে, এটা মানে সম্ভব এটা মানে আয়নাঘর হবে আর কি, কারণ অবশ্যই আয়নাঘর হবে এটা।
হ্যাঁ, অনেকে বলছেন যে শিক্ষার্থীদের প্যান্ট আছে, জুতো আছে, বালিশ আছে, আসলে কি তাই?
হ্যাঁ।
হ্যাঁ, সেটা আমি
ছোট একটু বলো তো, তুমি কি কি দেখেছো?
হ্যাঁ আছে। হ্যাঁ না, স্কুল ড্রেসে জুতা আছে, বালিশ আছে, মশারি আছে, আবার রক্ত আছে, আর অনেক কিছু আছে এনে।
আচ্ছা
পায়খানাও করছে ওই কিনাই দিয়ে, আর এনে পুরা কিমেন পড়ছে, অনেক ছাই হয়েছে।
ঠিক আছে চাচা, আপনার সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে যে সাধারণত হ্যাঁ একটু বলেন। আচ্ছা ভাই আপনার সাথে একটু কথা বলি, সেটা হচ্ছে যে আশপাশে তো অনেক বিল্ডিং আছে, বা আপনার লাইফে তো আপনি অনেক বিল্ডিং দেখেছেন, কিন্তু এরকম কোয়ালিটিতে এরকম কোয়ালিটিপূর্ণ কোনো বিল্ডিং চোখে পড়ছে কিনা আপনার?
না না না, এমনি কোনো দেখি নাই।
হ্যাঁ,
এটা নতুন করছে, এটা নতুন।
কি জন্য একটু বলেন কি কি দেখেছেন, বা
হ্যাঁ, দেখলাম সিস্টেম, দেখলাম বিল্ডিং মোটামুটি।
মানে এরকম বিল্ডিং আপনার চোখে আর কখনো চোখে পড়েছে কিনা?
না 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 না, এটা আমি নতুন দেখলাম এই বিল্ডিংটা, কিন্তু মানুষ আসবে না তো, সরকার আসেনি, কিন্তু মানুষ আসবে না।
নতুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু ক্রমান্বয়ে কিন্তু বাড়ছেন। চাচা একটু কথা বলি, কি দেখলেন, কি মনে হয়? অনেকে বলছেন যে এটি আয়নাঘর, আপনার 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 কি মনে হয় ঘুরে দেখলেন কি?
আমার তো মনে হয় আয়না ঘরে।
আচ্ছা, কি কি দেখলেন?
এই দেখলাম নিচে বসে রাস্তা করে গেছে, এই নিচে তো পানি, এত বেশি কিছু দেখা যায় না, খালি পানিটাই দেখা যায়।
হ্যাঁ, এখানে এখানে পানি আসার কারণটা কি?
পানি এখন বলতে ঢুকছে তা তো বলতে পারবো না আমরা।
আচ্ছা, সাধারণত আপনার লাইফে তো আপনি অনেক বিল্ডিং দেখেছেন, এই কোয়ালিটিতে কোনো বিল্ডিং
এই কোয়ালিটি আমরা বিল্ডিং দেখিনি এখনো, না, এটা প্রথম দেখলাম।
দেখেন নাই না? আচ্ছা ভাই আপনি একটু বলেন।
হ্যাঁ ও ভাই বলছে এরকম বিল্ডিং আমরা প্রথমে দেখলাম, না প্রথম দেখলাম এই মডেল বিল্ডিং এ প্রথম দেখলাম।
আচ্ছা আচ্ছা, প্রথমে দেখছেন না? আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, যেমনটি শুনেছিলেন, আমরা কয়েকজন সঙ্গে কথা বলছিলাম, তারা বলছেন যে এরকম বিল্ডিং আর কখনো চোখে পড়ে। তবে অনেকে বলছেন যে এটি আয়নাঘরের মতো কিন্তু তৈরি করা হয়েছে, যদিও এর কার্যক্রম ওইভাবে শুরু করেনি। এবং অনেকে বলছেন যে তা এরকম ভিতরে এরকম সুড়ঙ্গ কিংবা এরকম সুড়ঙ্গ হওয়ার কথা না, কিন্তু অন্যান্য বিল্ডিংয়ের চেয়ে কিন্তু এই বিল্ডিংটি একটু ব্যতিক্রমী কিন্তু তাদের চোখে পড়ছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে সাধারণ আমজনতা মানুষ যারা রয়েছেন তারা কিন্তু ক্রমান্বয়ে এই জিনিসটি দেখার জন্য এই বিল্ডিংয়ের ভিতরে আসলে কি আয়নাঘর রয়েছে কিনা, এটি কতটুকু সঠিক, বিভিন্ন সোশ্যাল গণমাধ্যমে কিন্তু দেখার পরে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখার পরে সাধারণ আমজনতা যারা রয়েছেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন। আমাকে অনেকেই কমেন্ট করছেন যে ভিতরে প্রবেশ করে দেখানোর জন্য, দুঃখিত, আসলে ভিতরে প্রবেশ করলে এই মুহূর্তে নেটওয়ার্কই বিচ্ছিন্ন হয়ে যায় বিদায় আমি কিন্তু ঠিক এটার সামনে যেখান থেকে প্রবেশ করে ভিতরে সে জায়গায় দাঁড়িয়ে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে এবং ভিতরে প্রবেশ করলে কিন্তু নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে কিন্তু আমি ভিতরে প্রবেশ করতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। পুরো যাচ্ছে যে ভিতরে কিন্তু অনেক বড় অনেক স্পেস রয়েছে, যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেমনটি দেখতে পাচ্ছেন যে ভিতরে লোকজন কিন্তু রয়েছেন। মোহন ভাই, আমার একটু ফোনটা ধরেন, আমি একটু সামনে যাই, পিটিসি দিয়ে শেষ করে দেবো। আমি আপনি হাঁটতে ওদিকে যাবেন, হ্যাঁ আমি এদিক থেকে উঠবো, আপনি হাঁটতে যাবেন। অনেকেই বলছেন এটি ধানমন্ডি 32-এর আয়নাঘর, যার কারণে কিন্তু সাধারণ আমজনতা যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গা দেখার জন্য কিন্তু ছুটে আসছেন। এবং অনেকে বলছেন যে অনেকে কিন্তু অনুমান করছেন যে অন্যান্য যে বিল্ডিং রয়েছে সে বিল্ডিংয়ের চেয়ে কিন্তু এই জায়গাটি ব্যতিক্রম, যার কারণে কিন্তু তারা অভিযোগ করছেন যে এটি আয়নাঘর হতে পারে। আবার অনেকে বলছেন যে এখানে শিক্ষার্থীদের প্যান্ট, জুতা এবং বালিশও কিন্তু পেয়েছে, যার কারণে তারা বলছে যে এখানে কিন্তু আয়নাঘরের প্রস্তুতি নেওয়া হয়েছে। কিন্তু আমরা কয়েকজন প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম, তারা বলছেন যে অন্যান্য যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের চেয়ে কিন্তু এটি ব্যতিক্রম। তাও কিন্তু অনেকে মনে করছেন যে এটি আয়নাঘর নয়, কিন্তু সাধারণত যে বিল্ডিংয়ের যে গাড়ি রাখার যে প্লেসমেন্ট সেটি কিন্তু করা হয়েছে। আবার অনেকে বলছেন যে এটি আয়নাঘর। দর্শক, তবে আমরা যেমনটি দেখেছিলাম যে এই বিষয়টি আসলে কতটুকু সঠিক সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে যারা দেখতে এসেছেন তাদের বিষয় কিন্তু জানার চেষ্টা করছি। আমি মিরাজউদ্দিন, যে কোনো আপডেট পেতে কালের কণ্ঠের সঙ্গে থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।